রাতে সমুদ্র।
না না, মাতালের মতো আসছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো ফাইনালি চলে এলাম পুরীতে। আর পুরীতে হচ্ছে এটা আমার প্রথমবার। তো দেখতেই পাচ্ছ একদম সকালবেলা সমুদ্রে নেমে গেছি স্নান করতে, ভীষণ মজা লাগছে স্নান করতে। আর আরও একটা কথা কি বলো তো, আমার না একবার সমুদ্রে নেমে গেলে না আর উঠতে উঠতে ইচ্ছা করে না। মানে এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা, মানে যত মানে পারি আমি বেশিক্ষণ থাকার চেষ্টা করি। অবশ্য তোমাদের দাদাভাই আমাকে বেশিক্ষণ থাকতে দেয় না, ঠান্ডা লেগে যাবে বলে। তারপরে সমুদ্রের যে জলটা, ওটা দেখবে মুখে পড়লে মুখটা একটু জ্বালা জ্বালা করে, যাদের হয়তো মুখে র্যাশ আছে কিংবা ব্রণ ফ্রণের প্রবলেম রয়েছে, মুখে একটু জ্বালা জ্বালা করবে। আর মুখে গেলে তো মুখটা পুরো নোনতে হয়ে যায়। তো আমার ভীষণ ভালো লাগে মানে সমুদ্রের জলে স্নান করতে। একবার যে মানে স্নান করার যার ভীষণ প্রিয় এই জিনিসটা, যার ভীষণ অভ্যেস আছে, ভীষণ ভালো লাগে, তো তারাও হয়তো এরকম মানে জলে নামলে আর উঠতে ইচ্ছা করবে না। তো আমারও সেই সেমই। আমার কিন্তু এখানে অনেকক্ষণ স্নান করা হয়ে গেছে, সেই জন্য আমি এবার উঠে যাচ্ছি। প্রায় দু ঘন্টার মতো স্নান হয়ে গেছে। তো এবার আমি উঠে চলে যাব, এরপর চলে যাব পুরীর মন্দিরে।
আমরা এখন আছি পুরীর জগন্নাথ মন্দিরে, মানে যাচ্ছি। রোদ একদম দেখতে পাচ্ছি না। পুরীর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর দেখতেই পাচ্ছ কপালে তিলক পরিয়ে দিয়েছে।
টাকাও তো নিয়ে নিল দশ টাকা।
তো এটা কি ফ্রিতে দেবে? দশ টাকা দুজনকে পরিয়েছে, দশ টাকা নিয়েছে। এই যে এই দাদা সবাইকে তিলক পরাচ্ছে।
তো বন্ধুরা, এখানে পুরীর মন্দিরে যে ফোন নিষেধ, এটা আমি সত্যি জানতাম না, আমার একদমই এটা অজানা ছিল। এখানে আমি ভেবেছিলাম এসে একটু ভিডিও করব, কিন্তু আমি করতে পারিনি মন্দিরের ভিতরে। এখানে ভীষণ পরিমাণে পুলিশ চেকিং হচ্ছিলো, তো যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো এখন আমি পুরী থেকে এসে পুরীরই সামনে এক মন্দির রয়েছে, যে মন্দিরের মধ্যেই রয়েছে এখানে শ্মশান। মানে এখানে সারা দিন রাত চব্বিশ ঘন্টায় বলতে পারো মরা পোড়ানো হচ্ছে। এখনও তোমরা দেখতে পাবে যে চার পাঁচখানা মানে মরা পুড়িয়ে আগুন জ্বলছে। এটাও আমি প্রথমবার দেখলাম।
তো পুরীর সকালবেলা পুরীর মন্দিরে গিয়েছিলাম। আমি তো জানি না যে এখানে ফোন নিয়ে ঢোকা যাবে না, ফোন অ্যালাউ নেই। তো আমি ফোন নিয়ে গিয়েছিলাম, ফোন নিয়ে গিয়েছিলাম, এত রোদে রোদে গেছিলাম যে ফোন নিয়ে যাবো, মন্দিরে ফটোটা তুলবো। তো ওখানে ফোন নিয়ে যাওয়া মানে এত ওখানে পুলিশ চেকিং হচ্ছে, ছেলে মেয়ে সব সবাইকে চেকিং করছে। আর ওখানে লেখা আছে পুরো ফোন নিয়ে গেলে মানে হাজার টাকা ফাইন, এরকম কিছু একটা লেখা রয়েছে। তো সেই জন্য ফোন নিয়ে ঢোকা হয়নি, আর তোমাদের সাথে ওটা শেয়ারও করা হয়নি। আর তার উপরে এত আজকে রোদ ছিল, আমার মানে রোদের আস্তে আস্তে আমার মাথা ফাথা ঘুরিয়ে গেছে। তো এখানে রুমে এসে খাইও নিয়ে আজকে একটু আগেই জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম বিরিয়ানি, এখন একটু ঠিক আছে। এই জাস্ট স্নান করে বসলাম। তো জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো এখন খাবো। আর এখন আর বেরোবো না, খেয়ে একদম সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের খাবার নিয়ে চলে এসেছি, মানে জোম্যাটো থেকে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল ওই পনেরো মিনিট আগে। তো জোম্যাটো থেকে অর্ডার দিলে কিন্তু খুব জলদি রুমে, একদম রুমের সামনে এসে দিয়ে যায়, এটা একটা বেশ ভালো ভালো দিক আছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কী কী রয়েছে। এখানে দুটো গ্রেভি টাইপের রয়েছে, একটা হলো চিকেনের যেই ঝোলটা বলতে পারো কারিটা, ওই চিকেনের কারিটা রয়েছে। আর একটা আছে পুদিনা, এটা পুদিনাই মনে হচ্ছে, পুরো সবুজ কালারের পুদিনা দিয়ে কোনো একটা গ্রেভি তৈরি করেছে। আর রয়েছে রায়তা। তো চলো বন্ধুরা এবার আমাদের বিরিয়ানিটা খাওয়া যাক। এখানে বিরিয়ানিটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আমি জোম্যাটো থেকে প্রথমবার অর্ডার করে খেয়েছি, জোম্যাটো থেকে আমার খাওয়া হয়নি, এমনি রেস্টুরেন্টে তো অনেক খেয়েছি, কিন্তু জোম্যাটো থেকে এভাবে অর্ডার করে বিরিয়ানিটা খাওয়া হয়নি। পিৎজা ফিজা খাওয়া হয়েছে, কিন্তু বিরিয়ানিটা প্রথমবার হয় জোম্যাটো থেকে খাচ্ছি, তো আবার পুরীতে এসে। তো সত্যি বিরিয়ানিটা খেতে খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা আমি ঘুম থেকে এই জাস্ট উঠলাম, উঠে সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা। আর বাইরেটা আমি জানি না, এখনো যাইনি আমি বাইরে, মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে যাবে। আর দেখো মোটামুটি রেডি হয়ে গেছি। এরপর আমি দেখাবো তোমাদেরকে পুরী নাইট, পুরী নাইটটা কিরকম লাগে, মানে রাতের রাতের বেলা পুরীটা কিরকম সেজে ওঠে, তো তোমাদেরকে পুরোটাই দেখাবো। এখন আমি জাস্ট বাইরে বেরোচ্ছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুরীর বিকেলের সমুদ্র, সত্যি দেখতে অসাধারণ লাগছে। এখন তো রোদও চলে গেছে। তো এখানে কিন্তু একদম ঠান্ডা নেই, মানে দুপুরে রোদটা গিয়ে এখন বিকেল হয়েছে, জাস্ট একটু হালকা হালকা ঠান্ডা বাতাস দিচ্ছে, ভীষণ ভালো লাগছে।
মাতালের মতো আসছে।
তো দেখতেই পেলে রাতে সমুদ্র সৈকত কেমন লাগছে। এক্ষুনি পুরো সন্ধে মানে হয়ে এসছে, আর এরপরে আর কিছুই দেখা যাবে না। সেই জন্য সবার আগে আগে সমুদ্রের পাড়টা একবার দেখিয়ে নিচ্ছি। এরপর এখানে যে লাইটিং গুলো, সুন্দর লাইটিং যে করেছে, তো তো ওইগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
তো বন্ধুরা কেমন লাগছে পুরীর লাইটিং অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানিও। আর আমরা যে আজকে এসি পুরীতে, মানে পুরীতে এখন কিছু একটা অনুষ্ঠান চলছে, ফেস্টিভ্যাল চলছে, কিসের আমি ঠিক জানি না। মানে আমরা আসার মোট পনেরো দিন পনেরো দিন পর্যন্ত এই প্রোগ্রামটা হচ্ছে, মানে পাঁচ দিন হয়ে গেছে, তো আরও দশ দিন আছে। তো আমরা ভালো টাইমে এসেছি। আর এত সুন্দরভাবে লাইটিংগুলো সত্যি অসাধারণ লাগছে দেখতে, পুরো পুরী পুরী রাতের মানে একদম ঝলমল করছে দেখতে, খুবই সুন্দর লাগছে।
কাকাতুয়া ঘুমাচ্ছে। হুম, কি বলে সাড়া দেবে?
কে কে করো, কে কে।
তো বন্ধুরা দেখো এখানে পুরীতে কি সুন্দর বালি দিয়ে একটা গণেশ ঠাকুর করেছে, সত্যি অসাধারণ যিনি করেছেন। তো তিনি এখন নেই, আমি মানে সামনে দেখতে পাচ্ছি না, কিন্তু এই দেখো আমি এটা ভিডিও করে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি কি দারুণ প্রতিভা যে এত সুন্দর বালি দিয়ে গণেশ ঠাকুর তৈরি করে দিয়েছে। সত্যি এটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই দেখো আমি এখন একটু মার্কেটের দিকে চলে এসেছি। এখানে মাছ মাছ ভাজা হচ্ছে, অক্টোপাস রয়েছে। আমার না খুব ইচ্ছে করছিলো অক্টোপাস খেতে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না অক্টোপাস খেতে হবে না, অক্টোপাস বলছে তুমি খেলে খাও আমি খাবো না। এবার অক্টোপাস এত বড় বড় অক্টোপাসগুলো আমি একা মানে খেতে পারবো কি পারবো না, যার জন্য মানে এত কিছু ভেবে চিনতে সে কতক্ষণ ধরে একই দোকানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ পর্যন্ত, যে খাবো কি খাবো না, খাবো কি খাবো না। কিন্তু খাবারের ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু তাও ভাবলাম ঠিক আছে এত বড়োটা তো একা খাওয়া হবে না, সেজন্য আর খেলাম না। তো যাই হোক আমরা একটা পমপ্লেট তোমার দাদাভাই খাইনি, তোমাদের দাদাভাই, তো তার জন্য আমি একাই খেয়েছি একটা পমপ্লেট। একটা পমপ্লেটের দাম ছিল ওখানে একশো টাকা, তো একটা ছোটো পমপ্লেটই খাওয়া হয়েছে।
কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে?
হ্যাঁ
অর্ধেক তো নেই মনে হচ্ছে। হয়েছে।
তো বন্ধুরা সব শেষে আমরা চলে এলাম আরও একটা জিনিস ট্রাই করতে, যেটা হচ্ছে আমার এটাও প্রথমবার খাওয়া। তোমাদের দাদাভাই এটা অনেক আগে খেয়েছে, আমি এটা প্রথমবার ট্রাই করছি ফালুদা। তো আমি এটাকে বারবার ফেলুদা ফেলুদা বলছি, ফালুদা এটা আমি প্রথমবার খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এর আগে মানে আমাদের দেওয়ার আগে দু তিন দু তিনটে দাদাকে দিচ্ছিলো, তো আমি ওটা ভিডিও করছিলাম, এখন আমাকে দেবে। তো ফেলুদাটা খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল, ভীষণই ভালো লেগেছে। তো আমাদের লাস্টের খাবার ছিল এটা। তো বন্ধুরা পুরীর পুরীর দিনটা আজকে খুবই এনজয় করেছি, খুবই ভালোভাবে কেটেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, পরবর্তী ভিডিওতে খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।